একটা ওয়েদার সিস্টেম ডেভেলপ হবে আগামীকাল থেকে কন্ডিউসিভ ওয়েদার অ্যাক্টিভিটির জন্য। প্রথম হচ্ছে যে একটা উইন্ড ডিসকন্টিনিউটির মতন থাকবে ঝাড়খণ্ড অ্যান্ড অ্যাডজয়নিং এরিয়াতে, আর তার সঙ্গে একটা হাই প্রেসার জোন আগামীকাল ফর্ম হবে ওভার বে অফ বেঙ্গল। ওখান থেকে কিন্তু অনেকটা ময়েশ্চার আমাদের রাজ্যের দিকে আসবে। ফলে তিরিশ তারিখ থেকে দু তারিখে চান্সেস রয়েছে নর্থ বেঙ্গল, সাউথ বেঙ্গলে কিন্তু বৃষ্টি হবে।
তো এবার আমরা জেনে নেব যে কোন কোন জেলায় কবে কবে বৃষ্টি হবে। মঙ্গলবার থেকে কিন্তু আবহাওয়ায় বড় বদল হবে, এমনটাই কিন্তু জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। শীতের বিদায়ের মুখে রাজ্যে আবারও বৃষ্টির সম্ভাবনা। আলিপুর আবহাওয়া অফিস জানিয়েছেন মঙ্গলবার থেকেই আবহাওয়ায় বদল ঘটবে। উত্তরের বঙ্গোপসাগরে একটি বিপরীত ঘূর্ণবর্ত তৈরি হয়েছে, তাই জলীয় বাষ্পপূর্ণ বায়ু ঢুকবে সমুদ্র থেকে, আর সেই কারণেই কিন্তু কলকাতা সহ দক্ষিণবঙ্গে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টি হতে পারে। এদিকে বৃষ্টি হলেও কিন্তু শীত আর ফিরবে না বলেই মনে করছেন আবহাওয়া অফিস, বরং তাপমাত্রা কিন্তু বাড়তেই থাকবে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন মঙ্গলবার দক্ষিণবঙ্গের পাঁচটি জেলায় বৃষ্টি হতে পারে, যেমন পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম এবং নদিয়া জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। অর্থাৎ মঙ্গলবারে কিন্তু পাঁচটি জেলায় বৃষ্টিপাত হবে, যেমন পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম এবং নদিয়া জেলায় কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। আর বুধবার দক্ষিণের বাকি জেলাগুলিতেও কিন্তু বৃষ্টি হবে, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, কোথাও কিন্তু ভারী বৃষ্টি হবে না। সকালের দিকে ঘন কুয়াশার চাদরে মুড়তে পারে কয়েকটি জেলায় বিক্ষিপ্ত জায়গা। বৃষ্টি চলবে কিন্তু বৃহস্পতিবার পর্যন্ত। তারপর থেকে আবহাওয়ার পরিস্থিতির উন্নতি হতে পারে। আজ কলকাতার তাপমাত্রা বেড়েছে। শহরের সর্বনিম্ন তাপমাত্রা ছিল বারো পয়েন্ট নয় ডিগ্রি সেলসিয়াস, সোমবার বেড়ে হয়েছে তেরো পয়েন্ট ছয় ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে এক ডিগ্রি কম। রবিবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেইশ পয়েন্ট সাত ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে তিন ডিগ্রি কম। এদিকে শুধু এদিকে শুধু দক্ষিণের জেলাগুলিতে নয়, বৃষ্টিতে ভিজতে পারে উত্তরবঙ্গের কয়েকটি জেলা। মঙ্গলবার দার্জিলিংয়ে বৃষ্টির পূর্বাভাস রয়েছে, আর বুধবার থেকে সব জেলাতেই কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে, এমনটাই কিন্তু জানিয়েছেন আবহাওয়া দপ্তর। অন্যদিকে পাহাড়ি এলাকায় কিন্তু তুষারপাত হতে পারে। এই ছিল আজকের ওয়েদার আপডেট।